সাবিতের দুষ্টুমি, যা কিছু পায় সব কিছু ফেলে দেয়। এবার এখান দিয়ে ফেলে দেওয়া না হলে জানালা দিয়ে ফেলে দেবে, ওটাই ওর কাজ, প্রতিদিনের কাজই তার ওইটা, যা পাবে ওটাই ফেলে দেবে। আব্বু কি কি ফেলে দিছ বাবা? এ কি কি ফেলে দিয়েছে এদিকে দেখা যায় নাকি? না দেখা যাবে না, অনেক কিছু ফেলে দিয়েছে। আব্বুকে ফেলে দিতে ভালো লাগে তোমার? ভালো লাগে? আচ্ছা ঠিক আছে, ভালো লাগলে ফেলে দেবা। বাহ, আব্বু দাদু ভাইকে ফোন দেবে না বাবা? হ্যালো বলো তো আব্বু। এই মাথা কেমন করতেছে। ব্যথা পাইছিলে কোথায়? ব্যথা পাইছিলে কোথায় কালকে আব্বু? আরে কোথায় ব্যথা পাইছিলে? কোথায় পাইছিলে ব্যথা? পুড়ে যে মাথায় লাগছিল, এই জন্য ওটা দেখায় বারবার। এটা নেবে? ভ্যানিটি ব্যাগ নেবে? আম্মুর ভ্যানিটি ব্যাগ নেবে? এই যে নাও। এই ওই পিছু। এটা নেবে? এই দাও।